এই মেশিনটিতে আপনারা পেয়ে যাবেন, দেখেন এখানে রয়েছে টুল বক্স। এটির মধ্যে আপনারা আপনাদের এই মেশিন যত্ন আদি করতে বা মেরামত করতে যত ধরনের tools দরকার সবকিছু কিন্তু এখানে রেখে দিতে পারবেন। এবং এখানে আমাদের এই মেশিনের সাথে তিনটা ডাইস পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর ডাইস, আপনারা তিন ধরনের ফিড তৈরি করতে পারবেন তিনটা সাইজে। এছাড়া যদি আরো ডাইস নিতে চান, আপনারা কোনো নিজের মনের মতো ক্রিয়েট করে ফিড তৈরি করবেন, তার জন্য কিন্তু আপনারা এক্সট্রা ডাইস আমাদের কাছ থেকেই কিনে নিতে পারবেন। এখানে দুইটা রয়েছে, আর একটা দেখেন ভিউয়ার্স, এই যে হোপারের মধ্যে এইখানে নিচে রয়েছে। ফিড তৈরির যে ফর্মুলেশন, যে যে দ্রব্য দরকার সবকিছু কিন্তু এখানে দেওয়ার পরে ফিডগুলো কিন্তু এইখান দিয়ে তৈরি হয়ে বের হয়ে যাবে। আর এইখানে দেখেন কন্ট্রোল বক্স রয়েছে। এই কন্ট্রোল বক্সটি দেখেন কত সুন্দর, ভিতরে কিন্তু আপনি দেখেন একদম দেখতেই পাচ্ছেন, এইখান থেকে কিন্তু এই মেশিনটি আপনারা কন্ট্রোল করতে পারবেন। এই মেশিনটির মধ্যে কিন্তু মোটর ব্যবহার করা হয়েছে। এই মোটরটি কিন্তু সম্পূর্ণ কপার তারের তৈরি, সাড়ে পাঁচ ঘোড়া মোটর, দুশো বিশ ভোল্টে চলবে, অর্থাৎ আপনি বাসাবাড়ির লাইনে চালাতে পারবেন। আমরা অনেক সময় মনে করে থাকি যে ফিড তৈরির মেশিন থ্রি ফেজ বিদ্যুৎ লাইন লাগবে, না, বিষয়টা এমন না, এটি আপনারা বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। ভিউয়ার্স, আরেকটা বিষয় যেটা দেখেন, এই যে কুলিং ফ্যান, এই কুলিং ফ্যান কিন্তু সচরাচর অনেক কোম্পানি ব্যবহার করে থাকে না, কিন্তু আমাদের এই মেশিনটি অনেক আপডেট হওয়ার কারণে এইখানে কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। আর এই কুলিং ফ্যানের মাধ্যমে কিন্তু আমাদের এই মেশিনটি সম্পূর্ণ ঠান্ডা রাখে, যার কারণে আপনারা দীর্ঘ ছয় ঘন্টা চালাতে পারবেন, ছয় ঘন্টার আরো বেশি চালাতে পারবেন, এটা মিনিমাম আর কি বললাম। মেশিনটিতে অত্যাধুনিক মানের কিন্তু চাকা ব্যবহার করা হয়েছে, যেটি কিন্তু অনেক মজবুত একটি চাকা। এই চাকা কিন্তু বাঁকা টাকা হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এই চাকার মাধ্যমে কিন্তু আপনারা মেশিনটি যে কোনো স্থানান্তর করতে পারবেন খুব সহজে, যেটাতে আপনাদের কোনো পরিশ্রম তেমন একটা হবে না। এই মেশিনটি অনেক ওয়েটি একটি মেশিন। সো এই মেশিনটি আপনারা যারা নিতে চান তারা কিন্তু অফিসে এসে ভিজিট করে নিতে পারবেন, অথবা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। এই মেশিনটি অনেক আপডেট একটি মেশিন। এই মেশিনটিতে দীর্ঘ ছয় ঘন্টা আপনারা টানা চালাতে পারবেন, এর মধ্যে কোনো গরম হবে না। আমরা ইতিপূর্বে অনেক মেশিন দেখেছি যে দুই চার ঘন্টা চালাইলেই মেশিনগুলো গরম হয়ে যায়, ভালো চলে না, কিন্তু না, আমরা এই মেশিনটি পেয়েছি একদম নিখুঁত এবং অনেক আপডেট একটি মেশিন, যেটি আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করেছি এবং সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। এবং ইতিপূর্বে হাজারেরও বেশি আমরা এই মেশিনটি ডেলিভারি দিয়েছি। সমস্ত জায়গা থেকে আমরা ভালো ফিডব্যাক পেয়েছি, যার কারণে আমরা এত আত্মবিশ্বাসের সাথে বলছি যে এই মেশিনটি অনেক ভালো। এবং আপনি চাইলে আমাদের অফিসে আসেন, দেখেন আমাদের কাছে কত স্টক মেশিন রয়েছে, সে মেশিনগুলো আপনারা দেখেন এবং প্রয়োজন হলে আমাদের কাছ থেকে নিতে হবে, বিষয়টা এমন না। আমাদের কাছে আসেন, আসার পর এক কাপ চা খান এবং আমাদের কাছে পরামর্শ নেন, আরো দু চারটা কোম্পানি আছে তাদের কাছ থেকে দেখা করেন, তাদের কাছ থেকে বোঝেন, তারপরে আপনি মেশিনগুলো নেন। আমরা একমাত্র কোম্পানি যারা সরাসরি চায়না থেকে মেশিনগুলো ইনপুট করে এনে স্টকে রেখে তারপরে সারা বাংলাদেশ সেল করে থাকছি। এই মেশিনটি আপনারা যারা ক্রয় করবেন বা করছেন, যারা করছেন তারা কিন্তু ইতিমধ্যে জানেন যে আমাদের কাছে সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আমাদের কাছে যে কোনো মেশিন কিনলে কিন্তু আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। যে কোনো মেশিনের সাথে একটি আকর্ষণীয় গিফট তো থাকছেই। যারা কিনেছেন এই মেশিনগুলো আমাদের কাছ থেকে, তারা কিন্তু ইতিমধ্যেই আমাদের কাছে সার্ভিস কেমন সেই বিষয়গুলো আপনারা জানেন। সো আমি তাদেরকে বলবো আমাদের এই ভিডিওতে অবশ্যই আপনারা যদি সন্তুষ্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমরা কেমন সার্ভিস দিয়েছি, সেখানে আপনারা সন্তুষ্ট কিনা, এবং যদি আমাদের কোনো ব্যাড রিপোর্ট থাকে সেটিও কিন্তু আপনারা জানাইতে পারেন। সেখান থেকে আমরা কিছু শিখতে পারবো যে এখানে আমাদের ভুল ছিল, পরবর্তীতে সেটা আমাদের সংশোধন করে চলতে হবে। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।